ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরেই অসুস্থ এবং তিনি ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বর্তমানে তার অবস্থা খুবই মুমূর্ষু। আজ বাংলাদেশে অনেক বিএনপির বোনদের সাথে কথা হলো, যেটি জানতে পারলাম যে ম্যাডাম খালেদা জিয়াকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তো এ মতাবস্থায় অনেকেই প্রশ্ন তুলছেন যে জনাব তারেক রহমান সাহেব কেন তার মায়ের এই মুমূর্ষু অবস্থায় বাংলাদেশে যাচ্ছেন না, তার পাশে থাকছেন না। এখন কথা হলো যে জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট ভদ্র ভাষায় মার্জিতভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশে যাওয়ার বিষয়টা তার একার নিয়ন্ত্রণাধীন নয়। এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে যাওয়ার প্রবল প্রকট ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি যেতে পারছেন না। নিশ্চয়ই তার কোনো বাধা আছে। তো তার এই কথার প্রেক্ষিতে আমরা যেটি দেখলাম কিংবা শুনলাম, জানলাম, গত পরশুদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি যেটি বললেন যে জনাব তারেক রহমান চাইলে তিনি যুক্তরাজ্য থেকে অনায়াসেই বাংলাদেশে আসতে পারবেন, তাতে কোনো বাংলাদেশ সরকারের তরফ থেকে কোনো বাধা নেই, ঠিক আছে। এরপর গতকাল পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা তিনি কি বললেন যে তারেক রহমান যদি চান তাহলে একদিনের মধ্যেই তাকে যুক্তরাজ্য থেকে বাংলাদেশে ফেরার জন্য ট্রাভেল পাস দেওয়া হবে। এখানে প্রশ্ন হলো যে বাংলাদেশ সরকারের যে বর্তমানে আইন আছে, এই আইনে সম্ভবত বলা আছে ট্রাভেল পাস নিয়ে কেউ যদি যুক্তরাজ্য থেকে বাংলাদেশে যায় সে সর্বোচ্চ 90 দিন সেখানে অবস্থান করতে পারবে, এর বেশি না। তাহলে কি 90 দিন পরে জনাব তারেক রহমান সাহেব তার মাকে দেখা শেষ হয়ে গেলে তিনি কি আবার পুনরায় যুক্তরাজ্যে চলে আসবেন? এটি কি তাহলে এই পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনি কি এটা চান? এখন কথা হলো, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তিনি যেহেতু এই ট্রাভেল পাসের কথা বললেন, তিনি কেন বললেন না যে জনাব তারেক রহমান সাহেবের যদি বাংলাদেশি পাসপোর্ট প্রয়োজন হয় তাহলে লন্ডনস্থ যে অফিস আছে, বাংলাদেশ হাই কমিশন অফিস আছে, তাদেরকে আমরা বলে দিব চাইলে তিনি একদিনের ভেতরে কিংবা 3 দিনের ভেতরে, 7 দিনের ভেতরে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন এবং অনায়াসে বাংলাদেশে আসতে পারবেন। এ কথা তিনি কেন বললেন না?